আজকে ভর্তা প্রেমীদের জন্য কাঁচামরিচ দিয়ে একটা দুর্দান্ত ভর্তা রেসিপি শেয়ার করছি, যেটা দিয়ে আপনি তৃপ্তি সহকারে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর যারা ভর্তা পছন্দ করে না তাদের কাছেও কিন্তু এই ভর্তাটা বেশ ভালো লাগবে। আমার তো খুবই ফেভারিট একটা ভর্তা। এই ভর্তাটা হলে আমার আর কোনো কিছুই লাগে না। তো ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি সাত থেকে আটটা রসুনের কোষ। এই সময় চুলার জালটা মিডিয়াম থেকে একটু লোয়ে থাকবে। অল্প কিছুক্ষণ আমি রসুনগুলোকে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখানে বাড়িয়ে কমিয়েও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে পনেরো থেকে বিশটা দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে ফালি করে কেটে নিয়েছি। যারা ঝালটা কম খেতে পছন্দ করেন তারা ফিফটি পার্সেন্টের মতো মরিচের বিচিটা ফেলে দিবেন, তাহলে ঝালটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর যারা আমার মতো ঝালটা একটু বেশি খান তারা সবগুলো মরিচের বিচি রেখে দিতে পারেন। তো কাঁচামরিচটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সব কিছু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন মরিচটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে পছন্দ মতো ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দিয়ে আবারও একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আগুনটাকে বাড়িয়ে একদম সটে করে ভেজে নিব, যাতে করে রসুন, পেঁয়াজ আর মরিচের গায়ে ক্যারামেল একটা কালার চলে আসে। এতে করে ভর্তার মধ্যে টেস্টটা বেশ ভালো আসবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবকিছুই বেশ নরম হয়ে আসছে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সারের ছোট যে জারটা আছে এর মধ্যে ব্লেন্ড করে নিব। তো এবার এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনি চাইলে মিক্সারে না করে শিলপাটায়ও বেটে নিতে পারেন। দুইভাবে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর আসছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি আপনাদের কাছে এই ভর্তাটা বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।